আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাইরা, গত কয়েকদিন ধরে আমাদের পাবনা অঞ্চল সহ সারা বাংলাদেশেই যে তীব্র খরা বা তীব্র উষ্ণতা বিরাজ করতেছিল, এরকম অবস্থায় কৃষক ভাইরা তাদের এই যে পাটের জমিতে সেচ দিতে পারতেছিল না, মানে পানির খুব সংকট ছিল, কোথাও পানি ছিল না। আর এছাড়া সাধারণ নলকূপ থেকেও পানি উঠতেছিল না, pump থেকে পানি উঠতেছিল না। তো আমাদের পাবনা অঞ্চলের এই যে আমাদের আটঘরিয়া থানায় কৃষক ভাইরা কিন্তু এই যে আমাদের এই পাবনায় নতুন pump আবিষ্কার, যেটা হচ্ছে গণেশ ভার্টিক্যাল pump, এই যে এইটা হচ্ছে গণেশ ভার্টিক্যাল pump. তো এই গণেশ ভার্টিক্যাল pump দিয়ে কিন্তু এই তীব্র খরার মধ্যেও আমাদের আটঘরিয়ার কৃষক ভাইরা, পাবনা আটঘরিয়ার কৃষক ভাইরা অধিক মূল্যে, অধিক চড়া মূল্যে কিন্তু এই খরার মধ্যে তাদের কি পাটের জমিতে সেচ দিয়ে আসতেছিল। আমরা যতটুকু জানি, আমি যতটুকু জানি, তারা বিঘা প্রতি প্রায় 1000 থেকে কোথাও কোথাও 1500 টাকা দিয়ে জমি সেচে নিয়েছিল বা সেচতেছিল। কিন্তু গত রাতে, মানে গতকালকে দিনে আমাদের পাবনা অঞ্চলে হালকা বৃষ্টি হয়েছিল, কিন্তু তারপরও এই গণেশ ভার্টিক্যাল পাম্পে গত রাতেও কিন্তু তারা রাতভর সেচতে লাগতেছিল। মানে এই যে দেখেন, এখানে ফিতি টানানোই রয়েছে, এখনও মেশিনটাও ওইভাবে পড়ে আছে, আলগা পড়ে আছে। এই মেশিনে, এই গণেশ ভার্টিক্যাল পাম্পে গত রাতেও তারা পাটের জমি সেচতেছিল, কিন্তু আল্লাহ রহমতের বৃষ্টি দিয়েছে। গত রাতেই আল্লাহ রহমতে বৃষ্টি দিয়েছে, অনেক বেশি বৃষ্টিপাত হয়েছে আমাদের পাবনা অঞ্চল দিয়ে। দেখুন, পাটের জমিতে নরম পড়ে আছে, কিন্তু সেই রাতে বৃষ্টি হয়েছে, কিন্তু এখনও পাটের জমিগুলা পানি বেঁধে আছে। এই দেখেন, সাদা দেখা যাচ্ছে এবং নরম পড়ে আছে। যে নরম পড়ে আছে, অন্তত এইভাবে থাকলে কোনো পাটেরই আর মানে পাট বের হতে আর কোনো সমস্যা হবে না। অন্তত 4-5 দিন এরকম নরম পড়ে থাকবে। আর কৃষক অনেক লাভবান, কৃষকদের অনেক সুবিধা হলো এবং যে অতিরিক্ত যে বাড়তি টাকা দিয়ে তারা সেচতেছিল এবং এছাড়া অনেকে সেচার কোনো মাধ্যমই পাচ্ছিল না, মানে সেই মাঠের শেষ প্রান্তের দিকে কিন্তু এ ধরনের গণেশ ভার্টিক্যাল pump অনেক জায়গায় নেই, যার কারণে তারা কিন্তু পাট বুনতেও পারতেছিল না। যাক, আল্লাহর রহমতে বৃষ্টি দিয়েছে, এখন সকল কৃষক ভাইদের জন্য উপকার হলো।
আর এই গণেশ ভার্টিক্যাল pump আমাদের পাবনায়, আমাদের আটঘরিয়া এই প্রথম গত বছর বা বিগত 4-5 বছর ধরে চলতেছে আমাদের পাবনা অঞ্চলে। তো মোটামুটি খুব ভালো পানি উঠে। 4 ইঞ্চি pump এগুলা, বোরিংও 4 ইঞ্চি, নিচে পাম্পের 4 ইঞ্চি পাম্পের নিচে আবার আপনার চেক বল লাগানো আছে, অটো চেক বল লাগানো আছে, যার কারণে আপনি machine যখনই স্টার্ট করেন সঙ্গে সঙ্গে কিন্তু পানি উঠে যায়। কোনো ধরনের টিউবওয়েলের দ্বারা পানি উঠানোর প্রয়োজন হয় না, বা এই যে মুখে পাইপের মুখে কোনো পানি দিতে হয় না। সরাসরি আপনি engine স্টার্ট দিলে বা engine স্টার্ট দিলে পরে কিন্তু পানি ওঠে। তবে এ পদ্ধতিতে একটু খরচ বেশি, টাকার অঙ্কটা একটু বেশি হয়। দেখা যাচ্ছে machine কিনতে হয় 20 থেকে 25 হাজার, আবার আপনার বোরিং খরচ আছে, আবার আপনার এই যে পাম্পটা দেখতে পাচ্ছেন, এই পাম্পগুলা বিভিন্ন রকমের হয়ে থাকে, বিভিন্ন কোম্পানির pump আছে। তবে এই পাম্পের দামও কিন্তু অনেক, 20 থেকে প্রায় 20,000, 20 থেকে 22-23 হাজার টাকার মধ্যে হয়ে থাকে। তবে এই গণেশ ভার্টিক্যাল পাম্পে আপনারা করতে চাইলে মোটামুটি 30 প্লাস খরচ হয়, মানে আপনার 34, 35 কি 33 এরকম ধরনের খরচ হয়। কারণ এখানে বড় engine প্রয়োজন হয়, 16 হর্স বা 20 হর্সের engine ব্যবহার করলে পরে মেশিনটা অনেকটা ফ্রিভাবে চালানো যায়। তো দেখুন, এই গণেশ ভার্টিক্যালের ড্রাইভার কিন্তু রাতেও পানি সেচতেছিল। তো যখনই হঠাৎ করে রাতে অনেক ভারী বৃষ্টিপাত শুরু হয়েছিল, তখন কিন্তু machine এইভাবে বন্ধ করে চলে গেছে, তাড়াহুড়া করে চলে গেছে। ফিতিটিতে এখনও পাইপের ফিতিগুলা কিন্তু মেশিনের ফিতিগুলো এখনও জমিতেই ছড়ানো ছিটানো পড়ে রয়েছে। যাক, অবশেষে আল্লাহর কাছে হাজার শুক্রিয়া যে আল্লাহ তীব্র খরার ভিতরেও রহমতে বৃষ্টি দিয়ে কৃষক ভাইদেরকে উপকার করে দিছে। তো যারা যারা আছে আমার চ্যানেলে নতুন, যারা আমার চ্যানেলে নতুন সদস্য বা নতুন দর্শক, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দেবেন। আমি নতুন ভিডিও আপলোড দিলে পরেই আপনারা আশা করি পাবেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।